যশোর জেলার বেনাপোল পোর্ট থানা এলাকা থেকে র‍্যাব ৬ যশোরের পৃথক অভিযানে ৫৪৩ বোতল ফেন্সিডিল সহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে। ২৫শে মে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। র‍্যাব সূত্রে জানা যায়, নিয়মিত টহলের অংশ হিসেবে র‍্যাব ৬ সিপিসি ৩ যশোর ক্যাম্পের একটি আভিযানিক দল ২৫শে মে সকালে গোপন সংবাদের ভিত্তিতে যশোর জেলার বেনাপোল পোর্ট থানাধীন পুটখালী ইউনিয়নের উত্তর বারাপোতা গ্রামে অভিযান চালিয়ে রাজু আহমেদ ওরফে সুমনের বাড়িতে বিক্রয়ের জন্য রাখা ৩৭৫ বোতল ফেন্সিডিল সহ রাজু আহমেদ সুমনকে গ্রেপ্তার করে। এ সময় উপস্থিত সাক্ষীদের সম্মুখে গ্রেপ্তারকৃত আসামির স্বীকারোক্তি মতে তার বাড়ির গোয়ালঘরে বিশেষ কায়দায় লুকিয়ে রাখা ৩৭৫ বোতল ফেন্সিডিল তার নিজ হাতে বাইর করে দেওয়া মতে উদ্ধারপূর্বক জব্দ করা হয়। পরবর্তীতে একই তারিখ সকাল ১১টায় অপর এক সংবাদের ভিত্তিতে যশোর জেলার বেনাপোল পোর্ট থানাধীন পুটখালী ইউনিয়নের দৌলতপুর গ্রামে রহমত মোল্লার বাড়িতে অভিযান চালিয়ে ১৬৮ বোতল ফেন্সিডিল সহ রহমত মোল্লাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামি রহমত মোল্লার বিরুদ্ধে দুইটি মাদক মামলা বিচারাধীন রয়েছে। জব্দকৃত আলামত ও গ্রেপ্তারকৃত আসামিদেরকে যশোর জেলার পোর্ট থানায় হস্তান্তর করা হয়েছে এবং আসামিদ্বয়ের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করা হয়েছে।